Hello friends, knowledge trick YouTube চ্যানেলে সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আজ সপ্তাহে আলোচনা করব পাঁচই ফেব্রুয়ারির karmakhartra পেপারটি নিয়ে। তো এই পেপারে কী কী চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং আবেদনের শেষ তারিখ কত এবং কোন ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে, তো তোমাদের সমস্ত ইনফরমেশন জানাবো আজকে এই ভিডিওটির মাধ্যমে। তো তোমরা ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে এবং চ্যানেলে নতুন দর্শক হলে knowledge trick চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নোটিফিকেশান অল করে রাখবে, যাতে chakri সংক্রান্ত গুরুত্বপূর্ণ খবর এবং লেটেস্ট আপডেট সবার আগে পেয়ে যাও। এবং প্রতি সপ্তাহে karmakhartra, karmasangsthan এবং কর্মসংস্কৃতি পেপারের আপডেট সবার আগে পেতে অবশ্যই knowledge trick চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো দেখে নেওয়া যাক। প্রথমে দেখো রয়েছে সেন্ট্রাল ব্যাংকে এক হাজার ক্রেডিট অফিসার। তো এখানে বলা হচ্ছে ব্যাংকিং অ্যান্ড ফিনান্সের এক বছরের পোস্ট গ্র্যাজুয়েট ডিপ্লোমা কোর্স করিয়ে এক হাজার জন ক্রেডিট অফিসার জেনারেল ব্যাংকিং নেবে সেন্ট্রাল ব্যাংক অফ ইন্ডিয়া। নিয়োগ করা হবে junior management grade grade scale ওয়ানে। থাকা খাওয়া কোর্স ফি সহ এক বছরের প্রশিক্ষণের খরচ তিন থেকে চার লক্ষ টাকা, জিএসটি অতিরিক্ত। কোর্সটি করার জন্য এই ব্যাংক থেকে এডুকেশন লোন পাওয়া যাবে এবং পশ্চিমবঙ্গে একাধিক পরীক্ষা কেন্দ্র আছে। তো এখানে শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে মোট অন্তত সিক্সটি পার্সেন্ট, তপশিলি প্রতিবন্ধীদের ক্ষেত্রে ফিফটি ফাইভ পার্সেন্ট নম্বর সহ যে কোনো শাখায় স্নাতক। বয়স হতে হবে তিরিশ এগারো দু হাজার চব্বিশ তারিখের হিসাবে কুড়ি থেকে তিরিশের মধ্যে। তপশিলীরা পাঁচ বছর, ওবিসিরা তিন বছর, দৈহিক প্রতিবন্ধীরা দশ বছর বয়সের ছাড় পাবে। তো এখানে প্রার্থী বাছাই করা হবে অনলাইন পরীক্ষা এবং ইন্টারভিউয়ের মাধ্যমে। পশ্চিমবঙ্গের পরীক্ষা কেন্দ্রগুলি হলো কলকাতা, দুর্গাপুর, কল্যাণী এবং শিলিগুড়ি। পরীক্ষায় অবজেক্টিভ ধরনের প্রশ্ন হবে, ইংরাজি, ম্যাথ এবং রিজনিং এবং জেনারেল অ্যাওয়ারনেস থাকবে। প্রতিটি বিভাগে তিরিশ করে নম্বর থাকবে। এছাড়াও ইংলিশে লেটার এবং রাইটিং লেখা থাকবে। মোট সময় দু ঘন্টা। ইন্টারভিউয়ে পঞ্চাশ নম্বর। অনলাইনে দরখাস্ত করতে হবে এই ওয়েবসাইটের মাধ্যমে triple W dot central bank of India dot co dot ইনে। তো এখানে দরখাস্তের শেষ তারিখ কুড়ি ফেব্রুয়ারি। তো এখানে দরখাস্তের ফি বাবদ সাতশো পঞ্চাশ টাকা দিতে হবে। মহিলা তপশিলি এবং দৈহিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে একশো পঞ্চাশ টাকা দিতে হবে। তো তোমরা বিস্তারিত আরও তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে সেনাবাহিনীতে অফিসার। তো এখানে বলা হচ্ছে ট্রেনিং দিয়ে বেশ কিছু অফিসার নিয়োগ করবে ভারতীয় সেনাবাহিনী। এনসিসি স্পেশাল এন্ট্রি স্কিমের অষ্টান্নতম কোর্সে ট্রেনিং হবে। কোর্স শুরু হবে অক্টোবরে। শর্ট সার্ভিস কমিশনে নিয়োগ হবে। ছ মাসের প্রবেশন। পুরুষ মহিলা উভয়ই আবেদনযোগ্য। প্রার্থীকে অবিবাহিত হতে হবে। শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে মোট অন্তত ফিফটি পার্সেন্ট নম্বর সহ যে কোনো শাখায় গ্র্যাজুয়েট ডিগ্রি বা সমতুল, সেই সঙ্গে এনসিসি সিনিয়র ডিভিশন বা বা উইংয়ে কমপক্ষে দুটি শিক্ষাবর্ষের জন্য অংশ অংশ নিয়ে সি সার্টিফিকেট পরীক্ষায় অন্তত বি গ্রেড পেয়ে থাকতে হবে। তো এখানে বয়স হতে হবে উনিশ থেকে পঁচিশের মধ্যে। তো এখানে দরখাস্ত করতে হবে অনলাইনে এই ওয়েবসাইটের মাধ্যমে triple W dot join Indian army dot NIC dot ইনে। অনলাইনে দরখাস্ত করা যাবে চোদ্দোই ফেব্রুয়ারি থেকে পনেরোই মার্চ পর্যন্ত।
তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে এনটিপিসিতে চারশো পঁচাত্তর ইঞ্জিনিয়ারিং এবং এক্সিকিউটিভ ট্রেনিং গেট দু হাজার চব্বিশ পরীক্ষায় সফল হতে হবে। ইঞ্জিনিয়ারিং এক্সিকিউটিভ ট্রেনি পদে চারশো পঁচাত্তর জনকে নেবে N T P C National Thermal Power Corporation. নিয়োগ করা হবে electrical, mechanical, electronic instrumentation, civil ও মাইনিং শাখায়। প্রার্থীকে অবশ্যই গেট দু হাজার চব্বিশ পরীক্ষায় নির্দিষ্ট পত্রে উত্তীর্ণ হতে হবে। তো এখানে শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে মোট অন্তত সিক্সটি ফাইভ পার্সেন্ট নম্বর সহ, প্রতিবন্ধীদের ক্ষেত্রে ফিফটি ফাইভ পার্সেন্ট নম্বর সহ সংশ্লিষ্ট বা সমতুল শাখায় বিই কিংবা বিটেক। তো এখানে বয়স হতে হবে এগারো দুই দু হাজার পঁচিশ তারিখের হিসাবে সাতাশ বছরের মধ্যে। তপশিলীরা পাঁচ বছর, ওবিসিরা তিন বছর, প্রতিবন্ধীরা দশ বছর বয়সের ছাড় পাবেন। তো এখানে দরখাস্ত করতে হবে অনলাইনে এই দুটি ওয়েবসাইটের মধ্যে যে কোনো একটিতে, careers dot N T P C dot co dot ইনে, triple W dot N T P C dot co dot ইনে। অনলাইনে দরখাস্ত করা যাবে এগারোই ফেব্রুয়ারি পর্যন্ত। পরীক্ষার ফি বাবদ তিনশো টাকা দিতে হবে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে। মহিলা, তপশিলি এবং দৈহিক প্রতিবন্ধী এবং প্রাক্তন সমরকর্মীদের কোনো ফি লাগবে না। নেক্সট দেখো রয়েছে সাউথ ইস্টার্ন কোলফিল্ডসে আটশো তরুণ তরুণীকে অ্যাপ্রেন্টিসশিপ ট্রেনিং। তো এখানে বলা হয়েছে বিভিন্ন ট্রেডে আটশো জন ডিগ্রি ও ডিপ্লোমাধারীকে অ্যাপ্রেন্টিসশিপ ট্রেনিং দেবে সাউথ ইস্টার্ন কোলফিল্ডস। এটি কেন্দ্রের কয়লা মন্ত্রকের অধীনস্থ সংস্থা। অ্যাপ্রেন্টিস অ্যাক্ট উনিশশো একষট্টি অনুসারে অনুসারে গ্র্যাজুয়েট অ্যাপ্রেন্টিস ও টেকনিশিয়ান অ্যাপ্রেন্টিস ক্যাটাগরিতে এক বছরের ট্রেনিং দেওয়া হবে। ট্রেনিং চলাকালীন নির্দিষ্ট হারে স্টাইপেন্ড পাওয়া যাবে। তো এখানে শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে গ্র্যাজুয়েট অ্যাপ্রেন্টিসের ক্ষেত্রে সংশ্লিষ্ট শাখায় চার বছরের ডিগ্রি, টেকনিশিয়ান অ্যাপ্রেন্টিসের ক্ষেত্রে সংশ্লিষ্ট শাখায় তিন বছরের ডিপ্লোমা। উচ্চ মাধ্যমিকের পর ল্যাটারাল এন্ট্রির মাধ্যমে দ্বিতীয় বর্ষে ভর্তি হয়ে ডিপ্লোমা প্রার্থীরা আবেদন করতে পারেন। স্নাতকোত্তর কোর্সের প্রার্থীরা আবেদন করবেন না। বয়স হতে হবে আবেদনের তারিখের অন্তত আঠারো বছর হতে হবে। প্রথমে প্রার্থীকে অনলাইনে রেজিস্ট্রেশন করতে হবে এই দুই ওয়েবসাইটের যে কোনো একটির মাধ্যমে, H T T P S dot double slash M O E N A T S dot A I C T E dot Indian dot O R G এবং H T T P S dot double slash N A T S dot education dot G O V dot in. তো এখানে অনলাইনে আবেদন করা যাবে দশই ফেব্রুয়ারি পর্যন্ত। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে এই ওয়েবসাইটের মাধ্যমে triple W dot A C C L C I L dot ইনে। নেক্সট দেখো রয়েছে ইটারসি অর্ডিন্যান্স ফ্যাক্টরিতে কেমিক্যাল প্রসেস ওয়ার্কার। তো এখানে বলা হয়েছে কেমিক্যাল প্রসেস ওয়ার্কার পদে সাতাশি জনকে নেবে মধ্যপ্রদেশের ইটারসির অর্ডিন্যান্স ফ্যাক্টরি। প্রাথমিকভাবে এক বছরের চুক্তিতে নিয়োগ করা হবে। কর্তৃপক্ষ মনে করলে চুক্তির মেয়াদ চার বছর পর্যন্ত বৃদ্ধি হতে পারে। তো এখানে শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে অ্যাটেন্ডেন্ট অপারেটর এবং কেমিক্যাল প্ল্যান্ট ট্রেড এনসিভিইটি স্বীকৃত ন্যাশনাল অ্যাপ্রেন্টিসশিপ সার্টিফিকেট থাকতে হবে। বয়স হতে হবে একুশ দুই দু হাজার পঁচিশ তারিখের হিসেবে আঠেরো থেকে পঁয়ত্রিশের মধ্যে। তপশিলীরা পাঁচ বছর, ওবিসিরা তিন বছর, প্রাক্তন সমরকর্মীরা যথারীতি বয়সের ছাড় পাবেন। দরখাস্ত করতে হবে নির্দিষ্ট বয়ামে, দরখাস্তের বয়ান ডাউনলোড করে নেবেন এই ওয়েবসাইট থেকে H T T P S dot double slash মিউনিসিয়েশন India dot ইনে। একুশে ফেব্রুয়ারির মধ্যে সাধারণ ডাকে নথিপত্র পূরণ করে দরখাস্ত পৌঁছাতে হবে নিচে দেওয়া ঠিকানায়। তো তোমরা বিস্তারিত আরও তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে।
নেক্সট দেখো রয়েছে রাজ্যে কোঅপারেটিভ ব্যাংকে ক্লার্ক। তো এখানে বলা হচ্ছে বিভিন্ন পদে পঁচাশি জন কর্মী নেবে রাজ্যের ছয়টি সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংক। নিয়োগ করা হবে ক্লারিক্যাল ক্যাডারে। প্রার্থী বাছাই করবে West Bengal Cooperative Service Commission. এই নিয়োগের বিজ্ঞপ্তি নম্বর জিরো এক স্ল্যাশ দু হাজার পঁচিশ। শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে যে কোনো শাখায় স্নাতক, সেই সঙ্গে কম্পিউটার অ্যাপ্লিকেশনের বিষয়ে ছ মাসের সার্টিফিকেট কোর্স করে থাকতে হবে। তো এখানে শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে যে কোনো শাখায় স্নাতক, সেই সঙ্গে এমএস অফিস সহ বেসিক কম্পিউটার কোর্স করে থাকতে হবে। তো এখানে শিক্ষাগত যোগ্যতা বলা হচ্ছে যে কোনো শাখায় স্নাতক, সেই সঙ্গে অন্তত ছ মাসের কম্পিউটার বেসিক কোর্স করে থাকতে হবে। তো এখানে অনলাইনে দরখাস্ত করবেন এই ওয়েবসাইটের মাধ্যমে triple W dot W E B C S C dot ORG এই ওয়েবসাইটের মাধ্যমে। তো এখানে দরখাস্তের শেষ তারিখ সাতাশে ফেব্রুয়ারি। তো এখানে পরীক্ষার ফিও ছশো পঞ্চাশ টাকা দিতে হবে, তপশিলীদের ক্ষেত্রে দুশো পঞ্চাশ টাকা দিতে হবে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে বর্ধমান পুরসভায় স্বাস্থ্যকর্মী। তো এখানে বলা হয়েছে হেলথ ওয়ার্কার পদে ছত্রিশ জনকে নেবে বর্ধমান পুরসভা। কেবল বিবাহিতা, বিবাহ বিচ্ছিন্ন এবং বিধবা মহিলারা আবেদন করবেন। নিয়োগ করা হবে এক বছরের চুক্তিতে। তো এখানে প্রার্থীকে অবশ্যই বর্ধমান পুরসভার এলাকার স্থায়ী বাসিন্দা হতে হবে। শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে অন্তত মাধ্যমিক বা সমতুল পরীক্ষায় পাশ, বয়স হতে হবে এক এক দু হাজার পঁচিশ তারিখের হিসাবে তিরিশ থেকে চল্লিশের মধ্যে। দরখাস্ত করতে হবে নির্দিষ্ট বয়ামে। দরখাস্তের বয়াম ডাউনলোড করে নেবেন এই ওয়েবসাইট থেকে triple W dot Bardhaman municipality dot gov dot in. তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে। তো বন্ধুরা, এই ছিল পাঁচই ফেব্রুয়ারির কর্মক্ষেত্র পেপারটি। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দাও, শেয়ার করো এবং কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্ট করো।